নমস্কার, CURRENT RESEARCH YouTube চ্যানেলের নতুন পর্বে আপনাকে স্বাগত। আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ বাণিজ্যে কর দেওয়া ও নেওয়া আজকের নতুন কোনো বিষয় নয়। বিশ্বজুড়ে ব্যবসা বাণিজ্যের প্রচারের সঙ্গে সঙ্গে এই কর দেওয়া ও নেওয়ার বিষয়টিকে যুক্ত করে নিয়েছে বিশ্ব বাণিজ্য। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত শুল্ক নীতি নিয়ে পৃথিবী জুড়ে চর্চা শুরু হয়ে যাওয়ার পর এই ট্যারিফের বিষয়টি ফের শিরোনামে এসেছে। কিন্তু জানেন কি এই ট্যারিফের গল্পটি ঠিক কত পুরনো? আজকের ভিডিওতে ছোট্ট করে সেই কথাই শোনাতে বসেছি আপনাদের। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন। প্রাচীন মেসোপটেমিয়ার ইতিহাসে প্রথম শুল্কের উল্লেখ পাওয়া যায়। তখনকার দিনের নগর রাষ্ট্রগুলো নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখত মূলত রাজস্বের উপর নির্ভর করে। সেই সময়ে মাটির ফলকগুলিতে এই লেনদেনের হিসেব আজও চোখে পড়ে প্রত্নতাত্ত্বিকদের। মধ্যযুগে এই শুল্কের প্রভাব আরও বিস্তৃত হতে থাকে। ইউরোপের ছোট্ট ছোট্ট রাজ্যগুলি তাদের বৈদেশিক ব্যবসায়ীদের থেকে তুলতে থাকে নানান হারে কর। ইংল্যান্ডে পশম, চা এইসব পণ্যে শুল্ক গ্রহণ করা শুরু হয়। ফ্রান্সের অর্থনীতিবিদ কোলবার্ট জাতীয়তাবাদী অর্থনীতির অংশ হিসেবে বিদেশি পণ্যের উপরে কড়া হারে শুল্ক সংগ্রহের কথাও বলেছেন। অটোমান সাম্রাজ্যেও ইস্তানবুলকে কেন্দ্র করে চালু ছিল শুল্ক ব্যবস্থা। দেখা দেখি চীনের হান রাজবংশও নিয়েছিল এই একই কৌশল। আঠেরো শতকের শেষের দিকে ইউরোপে শুরু হয় যুক্তি, বিজ্ঞান ও স্বাধীনতার যুগ। কমতে থাকে রাজতান্ত্রিক শক্তি আর বাড়তে থাকে জাতীয়তাবাদী চিন্তা চেতনা। এ সময় বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ তার the wealth of Nations গ্রন্থে বলেন, শুল্ক হল মানব অগ্রগতির পথের কৃত্রিম বাধা। তার মতে শুল্ক বাণিজ্যই তার মতে মুক্ত বাণিজ্যই স্বাভাবিক শ্বাস প্রশ্বাস। শুল্কের মাধ্যমে সরকার দেশীয় উৎপাদকের যে সুরক্ষা দেয় তা আসলে জনসাধারণের জন্য ক্ষতিকর। শিল্প বিপ্লব পরবর্তী সময়ে শুল্কের সংজ্ঞা একেবারে বদলে যায়। বিভিন্ন দেশের মধ্যে শুল্কের হারে অস্বাভাবিক রকমের তারতম্য লক্ষ্য করা যেতে থাকে। পরবর্তীতে বিংশ শতাব্দীতে বিশ্বমন্দার সময়ে উনিশশো ত্রিশ সালে America Smoot Hawley tariff act চালু করে। এতে প্রায় কুড়ি হাজার পণ্যের উপর ষাট শতাংশ পর্যন্ত শুল্ক বসানো হয়। বলা বাহুল্য, যে উদ্দেশ্য নিয়ে এই শুল্ক বসানো হয়েছিল তা কিন্তু ফলপ্রসূ হয়নি। উল্টে আন্তর্জাতিক বাণিজ্য দুই বছরের মধ্যে ছেষট্টি শতাংশ সংকুচিত হয়ে পড়ে। একবিংশ শতাব্দীতে সেই শুল্কই আবার রাজনীতির কেন্দ্রে চলে আসে।
দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত আমেরিকা ও চীনের মধ্যে চলে আসে বাণিজ্য যুদ্ধ। এ সময় আমেরিকা চীনা পণ্যের উপরে প্রায় পঁচিশ পার্সেন্ট শুল্ক বসায়। এতে সারা বিশ্বে ইলেকট্রনিক্স পণ্য, গাড়ি এবং কৃষি পণ্যের সরবরাহর শৃঙ্খলা ভেঙে পড়ে। মার্কিন অর্থনীতির ক্ষয়ক্ষতি হয় তিনশো ষোলো বিলিয়ন ডলার। দু হাজার পঁচিশে ভারতের ক্ষেত্রেও ঠিক একই পদক্ষেপ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে ভারতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্পগুলির উপরে। কর্মসংস্থান কমা ও অর্থনৈতিক ঝুঁকিও অসম্ভব কিছুই নয়। শুল্কের ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, এই উচ্চ হারে শুল্ক আরোপ শুধু নির্দিষ্ট কোনো দেশেরই ক্ষতি করে না, বরং তা বিশ্বজুড়ে চলতে থাকা আন্তর্জাতিক বাণিজ্যকেও প্রভাবিত করতে পারে। ভারতের মতো বৃহত্তম অর্থনীতির দেশ উনিশশো একানব্বই সালে ঠিক যেভাবে তার অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠেছিল, ঠিক সেই রকমই এবারেও হয়তো সংকট কাটিয়ে উঠবে। তবে বিশ্ব বাণিজ্যে যে বিরূপ প্রভাব পড়বে তার ফল সহজে কাটিয়ে ওঠা বিশ্ববাসীর পক্ষে সম্ভব হবে কিনা সেটাই বেশি চিন্তার। আজকের CURRENT RESEARCH YouTube চ্যানেলে শুনলেন এই কথিকা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।